আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধনের রিটেন পরীক্ষা শেষ হলো। আপনারা কেমন পরীক্ষা দিচ্ছেন, কত মার্ক কাউন্ট পড়ছে আমার বইগুলো থেকে, সেগুলো আপনারা রিভিউ দিচ্ছেন, সেগুলো আমি আর আলাদাভাবে বললাম না। আপনাদের রিভিউগুলোয় দেখা গেছে আপনারাই বলছেন যে নাইনটি থেকে নাইনটি ফাইভ বা হান্ড্রেড পার্সেন্ট কারো কারো। আমি একটু এখানে বলে রাখি যে আসলেই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়া যেখানে কোনো প্রশ্নে অথবা নাই, সেটা আসলে খুবই দুরূহ ব্যাপার, সেটা কেউই গ্যারান্টি আসলে দিতে পারে না। তবে আমি হচ্ছে প্রভাষকের ক্ষেত্রে মিলাই দেখছি আমাদের বই থেকে নাইনটি ফাইভ মার্ক হচ্ছে আসছে, যেগুলো বইয়ে প্রশ্ন ছিল। আর পাঁচ মার্কের যে প্রশ্নটা আসছে, অর্থাৎ সিএসএস কত প্রকার, এইটা ক্লাসে আমি যখন পড়াইছিলাম তখন বলছিলাম যে সিএসএস তিন প্রকার বা তিনভাবে সিএসএস লেখা যায়, এটা আমি এক্সাম্পল দিয়ে দেখায়ও দিছিলাম। তো সেই দিক থেকে আমরা বিবেচনা করলে একশো মার্কই কমন বলা যায়, যদিও আপনার রিভিউতে বলছেন যে একশো মার্কই কমন পড়ছে, কেউ বলছে নব্বই পার্সেন্ট, কেউ বলছে নাইনটি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট। তো অ্যাভারেজে ধরে নিলাম আমরা হচ্ছে টপ লেভেলে মেরিটে থাকার জন্য যতটুকু মার্ক কমন দরকার আপনাদের আপনাদের কমন পড়ছে। কারণ এখানে বই থেকে হুবহুব সব প্রশ্ন কমন পড়বে না, কিছু প্রশ্ন আছে, যেমন ধরেন প্রশ্ন হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মসগুলো, সেগুলো তো আসলে হুবহু পড়বে না, সেগুলোর ভ্যালু চেঞ্জ হবে, বাট নিয়ম একই থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের যে নেয়া মডেল টেস্টগুলো, সেগুলো থেকে হুবহুব অনেকগুলো প্রশ্ন আসছে, অর্থাৎ ফাইনাল যে মডেল টেস্ট আমরা নিছি সেখান থেকেই দেখা যাচ্ছে অনেকগুলো প্রশ্ন হুবহু আসছে এবং অনেকগুলোর একই প্যাটার্নের অন্য প্রশ্ন আসছে। আপনারা কেমন পরীক্ষা দিয়েছেন, কতটুকু কমন পাইছেন, সেটা আপনারা ফোনে, মেসেজে, হোয়াটসঅ্যাপে, আমাদের গ্রুপে, কমেন্টে জানাইছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনারাও যেরকম আমাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার। আপনাদের সাফল্যই আমাদের সার্থকতা, আপনারা ভালো করলে আসলে আমরা আনন্দিত হই বা আমাদের সাফল্য আমরা নির্ধারণ করি।
বা আমাদের গ্রুপে যারা ছিলেন তাদেরকে তিনটা গ্রুপকে মার্জ করে একটা গ্রুপে আমরা নিয়ে আসছি। সেই গ্রুপে হচ্ছে আপনারা সবাই যুক্ত থাকবেন, সেখানে আপনাদেরকে আমরা ভাইবা গাইডলাইন দিব, অবশ্যই সেটা ফ্রি অফ কস্টে। এবং হচ্ছে আপনারা সবাই ভালো করবেন ইনশাআল্লাহ, সবাই পাশ করবেন, সবার রিজিকের ব্যবস্থা হোক সেই কামনায় আজকে আমাদের হচ্ছে এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।